একদম খতরনাক কোয়ালিটির পায়রা দেখুন, পায়রা মাদি পায়রা আছে, কালদমা মাদি। দেখুন জোড়াটা। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে একদম বেস্ট কোয়ালিটির কিছু পায়রা দেখানো হবে, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকে খতরনাক কিছু পায়রা দেখানো হবে একদম। চলুন প্রথমে একটা পায়রা দেখাই, যে হাতে মাদি পায়রা দেখুন। পায়রার চোখের পট্টিটা দেখুন কত সুন্দর পট্টি, একদম পরিষ্কার রিংও আছে পায়রার চোখের মধ্যে। দারুণ পায়রা পায়রাটা। তো আজকে পায়রাগুলো সেলের জন্য আছে, ভালো ভালো পায়রা দেখুন। এরকম পায়রা কেউ সেল করে না, তবুও বাছাই করে কালেকশন করা হয়েছে পায়রাগুলো সেলের জন্য। দেখুন পায়রাগুলো, এটা মাদি পায়রা আছে। এবার নর পায়রা দেখাবো। এই যে দেখুন নর পায়রাটা, একদম বেস্ট কোয়ালিটির পায়রা। সব পায়রা আপনারা দেখলে চিনতে পারবেন। এই যে দেখুন নর পায়রা ডানা, পায়রাটার বাজি আছে, নিচ থেকেই বাজি পায়রাটার, এই যে লেজ। তো পায়রাটা দেখুন, এই যে দুটো পায়রা একসাথে দেখুন, প্রচণ্ড ভালো পায়রা। যার লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন পায়রাগুলো স্ট্যান্ডিং দেখবো। এই যে দেখুন দারুণ স্টাইল দেখুন, একদম সেটিং পেয়ার আছে, বাজি প্লাস ওরা এই পায়রাগুলো, বাজি প্লাস ওরা আছে পায়রাগুলো দেখুন। তো এই হচ্ছে ভিডিও। এই যেটা নর পায়রা, লাল শিরা নর, একদম পুরোনো লাইনের। দেখি জোড়াটা দেখি, এটা ধর। এই যে হচ্ছে মাদি পায়রাটা, এই যে দেখুন জোড়াটা। তো পায়রাগুলো সেলের জন্য আছে, আপনারা দেখুন পুরো ভিডিওটা। এরকমই আজকে বাম্পার কিছু পায়রা দেখানো হবে, সব সেলের জন্য আছে। প্রথমে মাদিরা ছাড়লাম, দেখুন মাদির স্ট্যান্ডিং। এবার নটটাকে ছাড়বো। এই যে দেখুন সেটিং পেয়ারা, একদম পায়রা পুরো একদম দারুণ পায়রা, গ্যারান্টির পায়রা আপনারা নিয়ে যাবেন, সেলের জন্য আছে পায়রাগুলো। তো আজকে এরকম সব দারুণ দারুণ পায়রা দেখানো হবে, কলকাতা লাইনের, মুর্শিদাবাদ লাইনের। তো পুরো ভিডিওটা দেখবেন, ভালো ভালো পায়রা। চলুন দেখাই, আরও কিছু পায়রা আছে। তো এবারে একটা খতরনাক পায়রা দেখাবো, একদম খতরনাক কোয়ালিটির পায়রা দেখুন। পায়রা মাদি পায়রা আছে, কালদমা মাদি, ঠিক আছে। এই যে লেস কালো, খতরনাক মাদি একদম। দেখুন পায়রার আইসল্যান্ডটা দেখুন, চোখের এই যে পায়রার ডানাটা দারুণ পায়রা, একদম পুরো এ ক্লাস পায়রা আছে। এই যে পা পা দেখুন। তো পায়রাগুলো সব সেলের জন্য আছে। এটা মাদি পায়রা, কালদমা মাদি, একদম খতরনাক পায়রা। পায়রাগুলো আপনাদের খুবই ভালো লাগবে আশা করি। আজকে ভিডিওটা খুব স্পেশাল, দেখবেন পুরো ভিডিওটা। এই যে দেখুন পায়রাটার স্ট্যান্ডিং দেখুন। তো পায়রাগুলো সেলের জন্য আছে, প্রত্যেকটা পায়রা ভালো করে দেখবেন। যাদের লাগবে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। তো চলুন আরও কিছু পায়রা দেখাই।
তো এবার আরও দুটো পায়রা দেখাবো, দেখুন। এই যে দুটো হোয়াইট পায়রা আছে, দেখুন চোখের লাইন দেখুন, একদম ডেঞ্জারাস পায়রা। প্রত্যেকটা পায়রা গ্যারান্টি থাকবে, একদম সুপার কোয়ালিটির পায়রা। এই দেখুন পায়রাগুলো। চলুন একটা শখ করে একটা শখ করাই ভেতরের দিকে। এই যে প্রথমে দেখুন একটা কলকাতা লাইনের পায়রা আছে এগুলো। এই যে দেখুন ডানা। তো আজকে প্রত্যেকটা পায়রা এরকম দারুণ দারুণ পায়রা, দেরি করলে আপনাদেরই লস। পায়রা নিয়ে যান ভালো পছন্দ হলে।
তো এই যে পায়রাটার স্ট্যান্ডিংটা দেখি, এই যে পায়রা। তো চলুন এই জোড়াটা দেখাই। তো এই পায়রাটা দেখুন, এই যে
চোখগুলো একবার দেখবেন আর আপনারা কমেন্ট করবেন চোখের কোয়ালিটিগুলো কেমন লাগলো। আশা করি আপনাদের পছন্দ হবে পায়রাগুলো দেখে। এই যে ডানা দেখুন, সব বেস্ট কোয়ালিটির পায়রা। এই যে পা, দারুণ পায়রা, দারুণ। তো তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
এই দেখুন পায়রা স্ট্যান্ডিং দেখুন, বেস্ট কোয়ালিটির পায়রা একদম। আপনারা বেস্ট কোয়ালিটির পায়রা পাবেন সব এখান থেকে। লোকেশন পায়রাডাঙ্গা স্টেশন থেকে নেমে ঠিক পাঁচ মিনিটের হাঁটার পথ। তো যাদের লাগবে আপনারা চলে আসতে পারেন।
এই যে দেখুন আরও দুটো পায়রা, সব তুখার পায়রা, সব দারুণ কোয়ালিটির পায়রা আছে। দেখুন এই যে পছন্দ হলে আপনারা পেয়ে যাবেন, সব সেলের জন্য আছে। এই যে দেখুন এর চোখের লাইনটা দেখুন, লাল পট্টির পায়রা আছে। আর এই একটা পায়রা দেখুন, ছোটো মণির পায়রা। তো ছোটো মণি সবসময় ভালো হয়। দেখুন এই যে পায়রা কোয়ালিটি, ডানা। চলুন ওই পায়রাগুলো দেখি।
এই যে দেখুন স্ট্যান্ডিং পায়রাগুলোর, এই যে লালটার স্ট্যান্ডিং দেখুন, একদম পছন্দ হবে আপনাদের পায়রাগুলো। দেখুন প্রত্যেকটা পায়রা ভালো ভালো পায়রা আছে সব সেলের জন্য, পুরো রেজাল্ট করা পায়রা সব, নতুন কালেকশন আজকে সব। চলুন আরও পায়রা আছে, আরও পায়রা দেখাবো।